অসময়ে গরমের ছুটির প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে চিঠি দিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। এই দিনের কর্মসূচির নেতৃত্ব দেন সমিতির জেলা সম্পাদক পার্থপ্রতিম ভট্টাচার্য, সভাপতি মানিক রায়, দীপঙ্কর বর্মন প্রমুখ। শিক্ষক দীপঙ্কর বর্মন বলেন, উত্তরবঙ্গে গরম পড়ে জুন জুলাই মাসে, কিন্তু সেই সময় স্কুল খোলা থাকে, আর বর্তমানে মনোরম আবহাওয়ায় স্কুল বন্ধ। বিগত কয়েক বছর ধরে এই প্রথা চলছে। সমিতির দাবি, গ্রীষ্মকালে সকালে স্কুল হতে পারে।
এই যে আপনি দেখতেই পাচ্ছেন মানে কেমন আবহাওয়ার অবস্থা কীরকম, এত সুন্দর মনোরম আবহাওয়া, এর মধ্যে গরমের ছুটি কাটাচ্ছি আমরা। হ্যাঁ, কিন্তু উত্তরবঙ্গে যখন গরমটা পড়বে জুন জুলাই মাসে, সেই সময় আমাদের স্কুল করতে হয়, সেই সময় বাচ্চারা হাইফাই করে, অনেক সময় বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি পাঠাচ্ছি যাতে গরমের ছুটিটা গোটা রাজ্যের ভিত্তিতে না দেয়। আজকে পুরুলিয়া বাঁকুড়ায় যা গরম, কোচবিহারে তো সেই গরম নেই। ফলে জেলাভিত্তিক হোক, এই দাবিটা আজকে আমরা ডিআই মারফত মুখ্যমন্ত্রীকে পাঠাবো।
আমরা মূলত ডিআই অফিসে এসেছি ডিআই এর সাথে দেখা করতে। বর্তমানে পশ্চিমবঙ্গে গরমের ছুটি চলছে একদম সারা রাজ্যব্যাপী, কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারের মতো জেলাগুলোতে এই সময়টা ঠিক গরম পড়ে না। তো এভাবে অনির্দিষ্টকালের যে ছুটি, গরমের ছুটি, এটার তীব্র বিরোধিতা করছি। আর শিক্ষা দপ্তরের কাছে দাবি জানাচ্ছি যে ছুটিগুলো যেন জেলাভিত্তিক হয়, আর সেটা অবভিয়াসলি উত্তরবঙ্গের জুন জুলাই মাসে যেহেতু হয়ে থাকে সেই সময় করা যেতে পারে। আর গরমের ছুটিতে মর্নিংয়ে স্কুল হতে পারে। আর তার সাথে সাথে আমরা দাবিপত্রে বেশ কিছু দাবি উল্লেখ করেছি, যেমন স্কুলে পর্যাপ্ত জল, পানীয় জলের ব্যবস্থা এবং ওয়াটার ওয়েল, এই বিভিন্ন ধরনের দাবিগুলো দাবিপত্রে উল্লেখিত আছে, যেটা আমরা ডিআই অফিসে এখন ডিআই এর সাথে কথা বলবো।
কি নাম আপনার?
দীপঙ্কর বর্মন।